আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
Hello everyone, welcome back to my channel Queensobiya vlog. তো গাইজ, কালকে যেটা বলেছিলাম, আজকে কিন্তু আমাদের বাড়িতে ছাদ ঢালাই আছে। আর এই দেখুন সব কাজ হয়ে গেছে, সব এখানে যা যা কাজ করতে হয় আর কি সব হয়ে গেছে সব। কালকে আমি অ্যাকচুয়ালি উপরে আসিনি, সেই জন্য দেখাও হয়নি কি কি হয়েছে। আর এখন ওঠা যাবে না, আর উপরে বারণ করে দিয়েছে, না হলে আমি খুব খুব উঠছিলাম এটার উপরে। তো আজকে ফাইনালি আমাদের বাড়িতে ছাদ ঢালাই হবে। যখন কাজ হবে তখন একটু একটু করে আপনাদের দেখাবো। জানি না আর কি ব্লগটা আমি কতটা পর্যন্ত করতে পারবো, কিন্তু চেষ্টা করব একটু একটু করে দেখানোর। আর তারপরে বিকালে কিন্তু গাইজ আমি আরেকটা জায়গায় যাব, সেটা হলো কৃষ্ণনগর। তো যদি কেউ আশেপাশে থেকে থাকেন অবশ্যই অবশ্যই কৃষ্ণনগর কিন্তু যাবেন, অবশ্যই দেখা হবে আমাদের সঙ্গে। তো চলুন দেখি আজকে সারাদিন কি কি হয়। গাইজ আর একটা কথা বলার আছে, কালকে অনেকে বলেছেন আপনাদের ছাদ ঢালাইয়ের পুরো অনুষ্ঠানটার ব্লগ শেয়ার করবেন। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আমরা এখন কোনো প্রোগ্রাম করছি না আর কি, বড় করে আয়োজন কিছু করা হচ্ছে না। তো যখন করব তখন শেয়ার করব, আর আজকে কি হবে সেটাও শেয়ার করব।
তো অনেক ভালো লাগছে আজকে আর কি, কত বড় কাজটা আজকে হচ্ছে।
তো এখন আমি অ্যাকচুয়ালি যাচ্ছি একটু সামনের দিকে, আমি তো ব্যাক সাইডে আছি, আমাদের এখন যেখানে থাকি সেটা তো ব্যাক সাইড। তো সামনের দিকে যাচ্ছি যে লিভারগুলো সব চলে এসছে ওটা দেখার জন্য আর কি। আর গাইজ কিছু কিছু আনন্দটা না মুখে প্রকাশ করা যায় না, মানে কথায় প্রকাশ করা যায় না, কিন্তু সেটা তো আপনারা সবাই জানেন হয়তো। তো এই যে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু চলে এসছে, মানে সবাই আসেনি এখনও, যারা কিছুজন এসছে এই মেশিনটা নিয়ে এখন, তো এখন এটাকে সেট করছে, এসব করছে। এটা তো দেখে আমার মানে একটু অন্যরকম ফিল হচ্ছে আর কি। এই দিনটার জন্য অ্যাকচুয়ালি গাইজ অনেক দিন থেকে একটু ওয়েট ওয়েট করছিলাম, তো ফাইনালি সেটা হয়েই যাচ্ছে। তো আজকে খুব ভালো লাগছে। তো কাজ এখন অ্যাকচুয়ালি স্টার্ট হয়নি, এখনও লোকজন সব আসেনি, মানে যে যারা কাজ করে আর কি। তো এখন এই যে এখানে কী সব করছে এগুলোই দেখছি। আর গাইজ এই যে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড কিন্তু এমন, পরে আমি নিশ্চয়ই ভিডিও করব ফ্রন্ট সাইডের, কিন্তু এখন এই যে একটু দেখিয়ে দিলাম। তো গাইজ এর মধ্যে কিন্তু কাজটা শুরু হয়ে গেছে, আর এখন একটু দেখতে যাচ্ছে আর কি কতটা কাজ হয়েছে না হয়েছে। চলুন একটু দেখে আছি কেমন কাজ হচ্ছে। আগে নিচে থেকে দেখব, তারপরে উপরে যাওয়ার চেষ্টা করবো আর কি। জানি না উপরে যেতে পারবো কিনা, দেখা যাক কি হয়, উপরে যেতে পারি। তো এই যে কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে, তো বেশ ভালোই লাগছে অ্যাকচুয়ালি, অন্যরকম একটু ফিল হচ্ছে অ্যাকচুয়ালি আজকে। কারণ আজকে নিয়ে না সবাই একটু টেনশানই করছিলাম আমরা, because এতটা বড় একটা কাজ হবে আর আমাদের বাড়িতে তেমন কোনো লোকজন নেই অ্যাকচুয়ালি। আপনারা সবাই জানেন আমাদের বাড়িতে আমরা সবাই মেয়ে মানুষ, কোনো মানে পুরুষ মানুষ অ্যাকচুয়ালি কম, তো এই জন্য একটু টেনশান হচ্ছিল। তো বিশেষ করে মা বেশি টেনশান করছিল আর কি, যে এতটা বড় কাজ আমরা নিজেরা নিজেরা করতে পারবো কি পারবো না, কতটা দূর হবে, অনেক প্রবলেম হবে। যদিও প্রবলেম তো হতেই থাকে আর হচ্ছেও, কিন্তু তবুও আমরা যে শেষমেশ করতে পারবো এটা অ্যাকচুয়ালি আশা করা যায়নি। মানে একটু অবাকই লাগছিল যে আমরা নিজেরা মিলেও পেরেছি জিনিসটা। অ্যাকচুয়ালি এই সমস্ত কাজে তো একটু পুরুষ মানুষ থাকা অবশ্যই দরকার, because অনেক অনেক জায়গায় না মানে যেগুলো আমরা বুঝি না বা বুঝতে পারছি না, এগুলোও অনেক প্রয়োজন হয় সেখানে একটা মানুষের, যে সে সেই জায়গাগুলো ধরবে বা বলবে এমন কিছু। তো হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু নিচেও প্রচুর মানুষ গাইজ, অনেক লোকজন এসেছিলো। আমি না এতটা মানুষ আসতে দেখি না তেমন একটা, কিন্তু আমাদের বাড়িতে না অনেক অনেক মানুষ এসেছিলো। আমি তো সব জায়গায় দেখি হয়তো 10-12 জন এমন আসে, কিন্তু আমাদের বাড়িতে অনেক মানুষ এসেছিলো। আর মানে ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো আর কি। আর সবথেকে বড় কথা, ওনারা না বসেনি, কাজ করেই যাচ্ছিলো, কাজ করেই যাচ্ছিলো। তো আমরা অনেকবার বলছিলাম যে একটু রেস্ট করার জন্য, কিন্তু ওনারা বলছিল না, একেবারে পুরোটা কাজ হবে দেন রেস্ট করবে।
হ্যাঁ।
তো তারপরে না আমরা উপরে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম, আমি আমার বোনু সবাই মিলে। তো অ্যাকচুয়ালি আমাদের যে মিস্ত্রি কাকুটা আছে উনি খুবই ভালো। তো আমরা তো উপরে উঠতে পারছিলাম না, বারবার উপরে সিমেন্টগুলো আমাদের গায়ে পড়ছিল আর কি। তো কাকুটা আমাদেরকে নিয়ে গেল যে আসো কিছু হবে না, এসে দেখো। যদিও বুঝি না, বাট দেখতে তো ভালোই লাগে। আর তারপরে আমার বাবা সবাই ভিডিও কল করছিল দেখার জন্য, তো ওই যে আমি একটু দেখাচ্ছিলাম উপরে গিয়ে। অ্যাকচুয়ালি যদি হোক বাড়িতে থাকে না, তো মনে হচ্ছে যে বাবার কেমন কাজ হচ্ছে কি না হচ্ছে একটু দেখাও, ভিডিও কল করে করে একটু দেখাও। তো ওই জন্যই বারবার দেখাচ্ছিলাম আর কি, ভিডিও কল করে কোনটা কোথায় কি হচ্ছে এই সমস্তগুলো। তো অ্যাকচুয়ালি বেশি আজকে আমি রেকর্ড করতে পারিনি, আমি একটু ব্যস্তই ছিলাম যে এখানে কাজ হচ্ছে, তারপর বাড়িতে একটু এটা ওটা করতে করতে একটু ব্যস্ত হয়ে গেছিলাম। অ্যান্ড আপনারা তো জানেন বিকালে আবার একটা জায়গাতে যাওয়ার আছে, তো সেটাও একটু টেনশন করছিলাম যে যাওয়া হবে কি হবে না, এটাও একটু ভাবছিলাম, কারণ বাড়িতে এত বড় একটা কাজ হচ্ছে, তো এসবের কারণে। তো যাই হোক, এটা কিন্তু অনেক কষ্টের একটা ফল গাইজ। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে সবাই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। তো চলুন, tata, bye bye, take care.